নমস্কার বন্ধুরা, মমস টাচে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। এ কথাটা বলেই আমি প্রত্যেকটা ভিডিও শুরু করেছি এতদিন। যারা MOM's TOUCH ফলো করেন তারা জানেন। আজকে আর সেটা বলতে পারলাম না। জানি আমি আপনি কেউ ভালো নেই, ভালো থাকার অধিকার আমরা হারিয়ে ফেলেছি। যতদিন না অভয়ার সঠিক সুবিচার পাচ্ছে আমরা কেউ ভালো থাকতেও চাই না। বহুদিন হয়ে গেল এই ঘটনার পরিপ্রেক্ষিতে মন ভীষণ ভারাক্রান্ত থাকে, তাই কোনো রকম ভিডিও আমার চ্যানেলে আমি পোস্ট করতেও পারিনি। আজকে হঠাৎ করে মনে হলো লাস্ট ভিডিওর কিছু সিরিজ আমার ইনকমপ্লিট পড়ে আছে। লাস্ট আমি শিরডির কিছু vlog দিচ্ছিলাম যেগুলো এখনও কমপ্লিট করা হয়নি, তাই হঠাৎ করেই মনে হলো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সিরিজটা কমপ্লিট করে দেব। পাশে থাকবেন মমস টাচের, যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভ্লগটি শুরু করা যাক। আজকে শনিবার, আজকে আমরা রুম চেক আউট করে বেরিয়ে পড়বো হায়দ্রাবাদের উদ্দেশ্যে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো চেক আউট করতে আমাদের সময় লাগলো পনেরো মিনিট। আমরা একেবারে বাবার আশ্রমের এক্সিট গেটের বাইরে ওয়েট করছি বাসের জন্য। এবারে ফেরার জার্নিটা কিন্তু আর ট্রেনে নয়, বাসে। আমার ছেলে মেয়ে ওয়েট করছে বাসের জন্য। অ্যাকচুয়ালি জানেন তো, এখানে পিক আপ পয়েন্ট এই আমার বাবার আশ্রম থেকে মাত্র পনেরো মিনিট। তো আমরা যেহেতু একটা ক্যাব বুক করছিলাম পিক আপ পয়েন্টে যাবো বলে, লাগেজ তো অনেক রয়েছে, কিন্তু বাসটা লাকিলি এই সময়তেই এদিক দিয়ে যাচ্ছিলো। তাই আমরা ড্রাইভারকে ফোন করি, উনি বলেন এখান থেকে আপনারা উঠে পড়ুন। সমস্ত প্যাসেঞ্জার ওয়েট করছে পিক আপ পয়েন্টে, বাস ছাড়ার কিন্তু সময় হয়ে গেছে। তো একটু চটজলদি তাড়াতাড়ি করে আমাদের এই লাগেজগুলোকে একটু সেট করে নেওয়া হচ্ছে। এখনও কিন্তু বাসে কোনো প্যাসেঞ্জার নেই, আমরাই প্রথম প্যাসেঞ্জার। তো চলুন বাসের ভেতরে উঠে পড়া যাক। আর এইভাবেই জার্নিটা আমি একটু ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। বাসের ভেতরে চলে এসেছি, দেখুন বাস কিন্তু ছেড়ে দিয়েছে পিক আপ পয়েন্টে যাওয়ার জন্য। জাস্ট পনেরো মিনিট লাগবে। এক সাইডটা দেখুন সিঙ্গেল বেড আর এক সাইডটা ডাবল বেড। আমরা ডাবল বেডটা নিই কারণ ডাবল বেড নিতে সুবিধা হয়, আমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার চারজন, তাই আমাদের একটু সুবিধা হয়। আমার ছেলে মেয়ে এখন খুব তো বিশাল বড় নয় ওরা, তাই ওদের এখনও আপারটা নিতেই ভালো লাগে। ওরা আপারটা নিচ্ছে, আমরা লোয়ারটা নিয়েছি। ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু ভিডিও করছি সে এখনও বসতে পারেনি ঠিকঠাকভাবে। আর যেহেতু কোনো প্যাসেঞ্জার নেই, আমারও একটু ভিডিও করতে সুবিধেই হলো। এবার আমরা সকলেই দাঁড়িয়েছিলাম, এবার আমরা একটু নিজেকে সেট করে বসে পড়ব। আবারও দেখা হচ্ছে পিক আপ পয়েন্টে গিয়ে। পিক আপ পয়েন্টে চলে এসেছি। দেখুন এই যে দেখছেন একটা হোটেল সাইডে, এটা হচ্ছে সাই প্যারাডাইস হোটেল। এখান থেকে সমস্ত প্যাসেঞ্জার এই বাসে উঠবে হায়দ্রাবাদ যাওয়ার জন্য। সমস্ত প্যাসেঞ্জার উঠছে ধীরে ধীরে। এখানে বাসটা দশ মিনিটের জন্য দাঁড়াবে। আর একটু দেখিয়ে নিই, দেখুন আমি এখন আপারে আছি। এই যে আপার সিটে বসে আছে, আমার গোপুসোনা সুন্দর সেট হয়ে গেছে। আর এই বেদানাগুলো দেখছেন মাত্র একশো টাকা। এই শিরডিতে বেদানা আঙ্গুর প্রচণ্ড সস্তা। তো এখানে ফল একটু কিনে নিলাম, বাড়িতে তো একেবারে ফ্রিজ ফাঁকা। তো ফাইনালি বাসটা কিন্তু ছেড়ে দিল।
আর এখন আমরা মেন রোডে চলে এসেছি, এবার একটু বাস স্পিড নেবে। আর এই সময়টা জানেন কিচ্ছু বলার নেই, কথা বলতেই ভালো লাগে না, কারণ এই সময় বাবাকে ছেড়ে চলে যাওয়ার যে একটা দুঃখ মনে হয়, কবে আবার আসবো জানি না, বাবা কবে ডাকবেন। বাবার বাড়িতে এলে মনে হয় বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়ি থেকে চলে গেলে যেরকম ফিলিংস হয় প্রত্যেকটা মেয়েদের, আমারও সেরকম ফিলিংস হয়। তবে হ্যাঁ, ভালো খারাপ লাগা নিয়েই তো জীবন। আর এই যে এখন জার্নিটা যে শুরু করেছি, এখন আর খারাপ লাগার আর কোনো জায়গা নেই। ভীষণ সুন্দর ওয়েদার। এখন বাজে সন্ধ্যে সাতটা, কিন্তু দেখুন বাইরে মনে হচ্ছে গোধূলিবেলা। আকাশের রঙটা একটা অদ্ভুতভাবে আকাশি হয়ে আছে। আর একটু ঠান্ডা লাগছে, আমি ব্ল্যাঙ্কেট জড়িয়ে বসে আছি, আমার হাজব্যান্ড পাশে কাজ করছে। আমি পর্দাটা দেখুন সরিয়ে রেখেছি, যেহেতু পাশের সিটটায় কোনো প্যাসেঞ্জার নেই তাই জন্যই পর্দাটা সরিয়েছি, একটু ওই জানলা দিয়েও একটু দেখা যাচ্ছে বাইরেটা। আর এদিক দিয়েও দেখতেই পাচ্ছি, কারণ আমি জানলা ধারে যেহেতু বসেছি। ছেলে মেয়ে ওপরে বসে গল্প করছে। এই জার্নিটা আমার ভীষণ ভালো লাগে, যখনই শিরডি থেকে ফেরার সময়টা হয় আমার এই বাসের জার্নিটা খুব ভালো লাগে। আপনাদের বাসের জার্নি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আবারও দেখা হচ্ছে ডিনার টাইমে। এখন বাজে রাত সাড়ে নটা। আমরা এবার নেমে একটু ডিনার করব। বাসটা অলরেডি দাঁড়িয়েছে, ড্রাইভার বলেছেন যে কুড়ি মিনিটের বেশি দাঁড়াবে না, কারণ বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। সমস্ত প্যাসেঞ্জার নেমে গেছে, আমি নামতে পারছি না, কারণ মেয়ে কিছুতেই নিচে নামবে না, বাইরে বৃষ্টি পড়ছে যেহেতু। আমার হাজব্যান্ড আর ছেলে অলরেডি দেখুন ধাবাতে চলে এসেছে, তারা খাওয়ার অর্ডারও দিয়ে দিয়েছে। এখানে অর্ডার দেওয়া হয়েছে পালক পনির আর ডাল ফ্রাই, সাথে তন্দুরি রুটি। তো একটু টেস্ট করলাম আমিও, বেশ ভালোই, খুব একটা স্পাইসি নয়। মেয়ে রুটি খাবে না যেহেতু, তার জন্য নেওয়া হচ্ছে একটু রাইস আইটেম। আর আমি মেয়ের সাথেই খাবো, মেয়ে যেহেতু একা বাসে বসে আছে তাই তাড়াতাড়ি করে আমি একটু অর্ডার দিয়ে খাবারটা নিয়ে চলে যাব বাসের ভেতরে। এরা খাওয়া দাওয়া করে চলে আসবে। আমি চলে এসেছি বাসের ভেতরে। দেখুন বাসে কিন্তু কেউ নেই, আমি জাস্ট একটা পেপার পেতে মেয়েকে তুলে একটু খাবারটা দেখিয়ে দেখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ভেজিটেবল ফ্রাইড রাইস, সমস্ত ভেজিটেবল দেওয়া আছে, সাথে পনিরও দেওয়া আছে, এটা মিক্সড ফ্রাইড রাইসের মতো। আর একটা হয়েছে মাশরুম বিরিয়ানি। দুটোই কিন্তু ভীষণ ভালো টেস্ট। দেখে মনে হচ্ছে খুব স্পাইসি, কিন্তু আমি খেয়ে দেখেছি খুব একটা স্পাইসি নয়। অবশ্য ওদের বলেছিলাম বেশি স্পাইসি করবেন না। দুটো প্লেট দিয়েছে, আমার স্পুন তো ছিলই, একটু দেখিয়ে নিই। আর কোয়ান্টিটি কিন্তু অনেকটা দিয়েছে। এই জাস্ট খেয়ে আমরা একেবারে এবার রাত্রেবেলায় ঘুমিয়ে পড়ব। তো এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে। আমরা ঘুম আসছে না, জানি না কেন, বাসে তো এরকমই হয়, ঘুম আসে না। আমি তো একেবারে জানলার পর্দা সরিয়ে বাইরেটাই দেখছি, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। কাঁচগুলো দেখুন একেবারে বৃষ্টিতে দেখাচ্ছি, একটু দাঁড়ান। আর এদিকে আমার হাজব্যান্ড অফিসের পেন্ডিং কাজগুলো সারছে, আমি জাস্ট পাশে বসে আছি। ঘুম সেরকম আসছে না, হয়তো এরকমভাবেই জার্নিটা করতে করতে ঘুমিয়ে পড়বো। তো আমি একটু বাইরে তাকিয়ে আছি, দেখেছেন কি বৃষ্টি হচ্ছে, পুরো কাঁচ দেখুন একেবারে বৃষ্টি ফোটাতে ভিজে গেছে। আজকের মতো এখানে গুড নাইট, কালকে দেখা হবে সকালবেলায়।
গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে ছটা পঁচিশ, আর পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব আমি একেবারে আমার গন্তব্যস্থলে, মানে বাড়ি থেকে একেবারে কলোনির খুব কাছাকাছি। এই বাসটা যেহেতু কলোনির ভেতরে যায় না, তাই আমাদের মেন রোডে ড্রপ করে দেবে। ওখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিট। তো যেহেতু লাগেজ আছে তাই ক্যাব বুক করতেই হবে। একটা ক্যাব বুক করা হয়েছে, দুই থেকে তিন মিনিটের মধ্যে এবার আমরা নেমে যাব। বাস কিন্তু রাইট টাইমে পৌঁছে দিয়েছে। এই যে কলোনির কাছে চলে এসেছি, এখানে বাস ড্রপ করে বেরিয়ে গেছে। আমরা এই ক্যাব বুক করে নিয়েছি, বাড়ি ফিরে যাব। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে প্রথম কাজ হলো একটু ঝাড়পোছ করে যেটুকু বাইরে গেলে যা কাজ থাকে সেগুলো করে গোপুসোনাকে আগে স্নান সেরে বসিয়ে দেবো, কারণ গোপুসোনা সারা দিন ওই বাস্কেটের মধ্যে কষ্ট করে এসেছে সারা রাত্রি। গোপুসোনাকে স্নান করেই বসিয়ে দেবো। আর আজকে কিন্তু ব্রেকফাস্ট বাড়িতে বানাবো না, ব্রেকফাস্ট হাজব্যান্ড কিনে নিয়ে আসবে। এতটা সময় নেই যে ব্রেকফাস্ট বানাতে পারবো। আর আজকের কিন্তু আমাদের সানডে মানে ব্যস্ততা ভরা জীবন, কারণ সানডেতে ভালো মাছ বলুন ভালো সবজি বলুন এখানে পাওয়া যায়। সেই সবজি আর মাছ ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা, মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা, এগুলো আমাকেই করতে হবে। তো তাই চটজলদি গোপুসোনাকে বসিয়ে দিয়ে চলে যাব রান্নাঘরে। প্রথমে এক কাপ গরম চা খেয়ে নিই, বুঝেছেন, কারণ চাটা না খেলে ঠিক কাজ করতে এনার্জি পাচ্ছি না। আর সাথে কিন্তু ব্রেকফাস্ট চলে এসেছে, আমার হাজব্যান্ড অলরেডি বাজার করে চলে এসেছে। এখানে আছে দেখুন অনিয়ন বোন্ডা আর ধোসা। আমার ছেলে মেয়েও এই সেম আমার মতোই ধোসা খাচ্ছে। একটা কিন্তু প্লেন ধোসা নয়, এর ভেতরে অনিয়ন আছে, পেঁয়াজ কুচো পেঁয়াজ দেওয়া আছে, কুচানো পেঁয়াজ। আর এই যে সাম্বার, সাম্বারের কালার দেখেছেন, বেশ ঝাল হবে। সাউথ ইন্ডিয়ান রান্না একটু ঝাল হয়। আর এই ধোসাটা একেবারেই প্লেন ধোসার মতোই খেতে, জাস্ট একটু পেঁয়াজ দেওয়া থাকে বলে ভালোই লাগে। আমার হাজব্যান্ড আর খাচ্ছে অনিয়ন বোন্ডা, এটা হচ্ছে একটা ফ্রাই বোন্ডা টাইপের, খেতে ভীষণ টেস্টি। তো এই আমরা ব্রেকফাস্ট সেরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। আজকে দেখুন কি মাছ এসেছে, এটা হচ্ছে ভোলা মাছ, সাইজগুলো বেশ বড়ই আছে। এগুলো সমস্ত কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে আমাকে ফ্রিজে তুলতে হবে। এটা হলো আমার প্রথম কাজ। আর এই যে দেখেছেন পমফ্রেট মাছ এসেছে, এটাও সেম আমাকে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। সাথে আছে চিকেন। আজকে চিকেনটাই রান্না করব, চেষ্টা করব যেন একটা একটাই রান্না করব কিছু একটা, দেখি কি করা যায়। আর এই যে দেখুন মাছ কিন্তু ধুয়ে পরিষ্কার করে নুন মাখানো হয়ে গেছে। আমি এরকমভাবে বক্সে আলাদা আলাদা করে রেখে দিই, কারণ অনেক সকালে আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে যায়, সেই সময় মাছ আলাদা করার সময় থাকে না। একটা একটা করে বক্স বের করে রান্না করি, এইভাবে আমি ভাগে ভাগে রেখে দিই। আর এই যে ব্রেস্ট ব্রেস্ট দেখেছেন চিকেনের, এটাও আমি আলাদা করে এখনই রেখে দিই, কারণ এটা ডিনারে আমার কাজে লাগে, ডিনার বানানোর জন্য। সাথে আমি একটু শাক নিয়েছি, শাকটা কালকের জন্য, আজকে একটু বেছে রাখবো। এটা মেথি শাক, কালকে সময় পাবো না তাই এটা বেছে রাখবো। ফ্রিজ অলরেডি গুছিয়ে নিয়েছি। এবার আমি রান্না করতে শুরু করব। দেখুন আজকে কি করেছি লাঞ্চে। অলরেডি ছেলে মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এটা আমার প্লেট, এটা আজকে তেহারি বানিয়েছি। আমি বললাম না আজকে বেশি কিছু রান্না করবো না, কারণ মাছ টাছ হাত দেওয়ার মতো এখন আমার সময় নেই। তাই চিকেন দিয়ে একেবারে শুধু তেহারি করেছি, সাথে ডিম সেদ্ধ আর একটু স্যালাড। দই নেই তাই রায়তা করতে পারলাম না, দইটা আমি বলতেও ভুলে গেছি হাজব্যান্ডকে। তো যাই হোক, এই লাঞ্চ সেরে নেব। আর সাথে একটু মিষ্টি, কারণ গোপুসোনা আজকে সানডে, গোপুসোনার জন্য মিষ্টি আনা হয়। আমার ভ্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।